একটা ইতিহাস না বললে নাই। বাদশাহ নুরুদ্দিনকে স্বপ্ন দেখানো হলো, হজরতে আমির হামজা শহীদ হয়েছে, সবাই জানেন। হজরত আমির হামজা কবরে কবরে পানি যখন উদিত হচ্ছে, সৌদির বাদশাহ নুরুদ্দিনকে স্বপ্ন দেখানো হচ্ছে, হে বাদশাহ, আপনি যদি পারেন আমার কবরটাকে স্থানান্তর করেন, অর্থাৎ এই স্থান থেকে অন্য জায়গায় আপনি নিয়ে যান। এটা তাকে স্বপ্ন দেখানো হলো। প্রথম দিন একই স্বপ্ন দেখানো হলো, দ্বিতীয় দিন একই স্বপ্ন দেখানো হলো, তৃতীয় দিন একই স্বপ্ন দেখানো হলো। তখন বাদশাহ নুরুদ্দিন কি করলেন, কয়েকজন মুসলমানকে নিয়ে সমালোচনা করলে কি করা যায়, এটা স্বপ্ন তো বাস্তব হতে পারে, 100% বাস্তব, যে সাহাবীর স্বপ্ন দেখাচ্ছে যে কবর এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হোক। দেখেন যে শহীদ হলে, এই যে আয়াতে বলছে যে শহীদদেরকে কখনো মৃত্যু বলেন না। দেখেন তাই ঘটনা কি পাবেন, বেশি দিনের কথা না, 1100 বছর আগের কথা। তখন বাদশাহ নুরুদ্দিন কি করল, 3 দিন উপর স্বপ্ন দেখল। স্বপ্ন দেখার পরে হজরতে আমির হামজার কবরটাকে লোকজন নিয়ে যেয়ে সেখান থেকে স্থানান্তর করবেন, অর্থাৎ কবর থেকে লাশ উঠাবে। কিন্তু সাহাবীর আমির হামজার কবরটা পাথর দিয়ে ঢাকানো ছিল। অনেক সেখানে সাংবাদিক, ইহুদি খ্রিস্টান অনেক সাংবাদিক সেখানে ছিল, অনেক হাজার হাজার লোক দেখছিল সাহাবীর কবর এখান থেকে স্থানান্তর করবে। অনেক লোকজন দেখছিল, সেখানে পাথর হটিয়ে কোদল দিয়ে খুঁড়তেছিল। কিছু মুসলিম কোদল দিয়ে খুঁড়তে খুঁড়তে ঘটনাক্রমে সাহাবীর পায়ে গুল্লাতে কোদলের আপনার কোপ পড়ে গেল। কোপ পড়ার সঙ্গে সঙ্গে 1400 বছর আগে মারা গেছে। কোপ পড়ার সঙ্গে সঙ্গে মানুষের পায়ে যেমন ওই যে আইল কোপান না, আইল কোপালে যদি উষ্টা যায় পায়ে কোপ পড়ে যায়, সিরকি দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয় কিনা। সাহাবীর পায়ে যখন কোদালের কোপ পড়ল, মৃত্যু সাহাবী 1400 বছর আগে মারা গিয়েছে, সঙ্গে সঙ্গে পা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে লাগলো, প্রবাহিত হতে লাগলো। তখন বাদশাহ নুরুদ্দিন কি করলো, যান কিছু কাপড় নিয়েছে সেখানে ব্যাট দিয়ে কি করলো, ব্যান্ডেজ করলো একবারে, যেভাবে আপনারা ই করেন হাত টাত কেটে গেলে।
হযরত আমির হামজা সাহাবীর যখন মুখখানা খোলা হলো, কাফনের মুখখানা যখন খোলা খোলা হলো, তখন মুখের নুরানি চেহারা দেখে অনেক ইহুদি খ্রিস্টান সাংবাদিক ছিল, সঙ্গে সঙ্গে সেখানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে নুরানি চেহারা দেখে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। তাহলে যারা অতদিন পরে দেখেছে তাদের কি সাহাবীদের দেখা সৌভাগ্য হয়েছে না? রজব মাস নিয়ে অনেক মানুষ মতান্তর হয়ে আছে না? সেদিনকে আসছি বাড়ি থেকে, একজন চাষির বয়সে বলছে যে বাবজান, এই রজব মাসে রোজা কখন? আমি করছি চাচি রোজা নামাজ পড়েন? কইছে বাজান নামাজ ঠিক মতন পড়তে পারি না। কইছে কেন? কইছে কাজ কামে ব্যস্ত থাকি, তো গরু ছাগল আছে। আমি বলছি নামাজ হচ্ছে ফরজ, আর নামাজ তেমন পড়তে পারেন না, আর হচ্ছে রোজা হচ্ছে নফল, আর নফল নিয়ে টানাটানি। মনে মনে আমি একটা গল্প কথা আমার মনে মনে ভাবলাম যে মূর্খ মানুষ হলে যা হয়, যে এক সময় নাকি একটা লোক শুনেছে যে পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ বেশি সওয়াব। তখন মাঠের মধ্যে যা, ওই তো বাড়িতে পাগড়ি ভুলে গেছে, মাঠের মধ্যে আইলকাম গেছে, কাজ করতে গেছে। তখন দেখছি ব্যাপার কী রে, পাগড়ি তো বাড়িতে ভুলে চলে এসছি, 70 গুণ সওয়াব তো আমার ছুটে যাবে। তখন কি করলো, লুঙ্গিটা খুলে মাথায় পাগড়ি বাঁধতে শুরু করলো। এদিকে যা শত উদাম হয়ে গেছে, এদিকে খেয়াল নাই, ফরজ নামাজ পড়ছে না। পাঁচ ওয়াক্ত আল্লাহ যে ফরজ নামাজ করছে, ফরজ নামাজ না পড়লে মোনাফিকের খাতায় নাম পড়বে, এটার দিকে নাই, নফল রোজা নিয়ে টানাটানি।